আবারও বাড়তির দিকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে Sonali classic hybrid, super hybrid সহ টাইগার মুরগির প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো সোনালী সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আজকে সোনালী প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা, সোনালী ক্লাসিক 38 থেকে 39 টাকা এবং আজকে কালো বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং আমাদের কাছে রয়েছে সোনালী হাইব্রিড মুরগি, যার রেট পড়বে 46 টাকা। এবং যারা সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলো বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আজকে সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 টাকা। এছাড়া আমাদের কাছে গলাশিলা মুরগি পাবেন, আজকে সুপার হাইব্রিড গলাশিলা মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। বর্তমান ডিমের রানী মিশরীয় ফার্মে বলা হয়, যারা ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মে ডেকি, শুধু ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। অর্থাৎ মিশরীয় ফার্মে যদি 38 টাকা রেট হয়, সেখানে আরও 8 টাকা যোগ করলে রেট হয় 46 টাকা। এবং আমাদের কাছে এক মাসের গুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট মিশরীয় ফার্মে বাচ্চাগুলো নিতে পারবেন, যার রেট পড়বে প্রতি পিস বাচ্চা 125 থেকে 130 টাকা। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, শুধু বাচ্চাগুলো নিয়ে লালন পালন করতে চাচ্ছেন, আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট 25 থেকে 30 দিন বয়সের বাচ্চাগুলো পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি রয়েছে। কালার বার্ড মুরগি যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম মতন আসে, এগুলো রেট পড়বে আজকে 55 টাকা। আমাদের কাছে কালার বার্ড মুরগির বর্তমান অ্যাভেলেবেল রয়েছে। মাংসের জন্য কালার বার্ড বর্তমান অন্যতম একটি প্রজাতি এবং ভালো রেজাল্টও হয়। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটি কথা হচ্ছে, আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ।
আজকে আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে আমাদের কাছে ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 58 টাকা। তো আজকে টাইগার মুরগির বাচ্চা 58 টাকা এবং বর্তমান বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। কিছুদিন আগে টাইগার মুরগির রেট কিছুটা কম ছিল, তো আজকে 2-3 টাকা বাড়তির দিকে রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 থেকে 55 টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট সহ প্রত্যেকটা মুরগির পাইকারি রেট জানিয়ে থাকি, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং সবার আগে সঠিক দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এবং নতুন উদ্যোক্তা রয়েছেন, অবশ্যই হিসাব নিকাশ করে বুঝে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। শুধু বাচ্চা তুললেই যে আপনারা লাভবান হবেন বা বাচ্চা তুললেই যে আপনার ব্যবসায় আপনি সফল লক্ষ লক্ষ টাকা লাভ করবেন এমনটা কিন্তু না। কারণ বর্তমান ফিডের দাম বেশি, বাচ্চার দাম বেশি, দেখা যাচ্ছে দিন শেষে মুরগির দাম নেই। তো অবশ্যই আমি আপনাদের কখনোই বলবো না যে আপনারা আমাদের থেকে বাচ্চাগুলো নেন, বাচ্চাগুলো তুললে ভালো হবে, লাভবান করতে পারবেন। আসলে এটা আমরা কখনোই বলবো না। আপনারা ভেবে চিনতে বুঝে শুনে বাচ্চাগুলো ক্রয় করবেন এবং সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট 55 থেকে 56 টাকা, কাজী রস আজকে 55 থেকে 57 টাকা, নাহার আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 57 টাকা, প্যারাগন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 56 থেকে 57 টাকা, নারিশ আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 57, চেরিশ আজকে 55, আফতাব 55, প্রবিটা 55 থেকে 57, A1 55, Sony আজকে 55, কোয়ালিটি 55, সিপি 57, আমান প্রতি পিস বাচ্চা রেট পড়বে 57 থেকে 58 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকেই রয়েছে, কারণ আমরা খামারিরা আসলে এর জন্য দায়ী। কারণ আমরা বাচ্চাগুলো যদি তোলা বন্ধ করি ব্রয়লার মুরগির বাচ্চা, তাহলে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। আর যারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করবেন, কারণ আমরা সবচেয়ে ভালো মানের যে বাচ্চাগুলো রয়েছে কাস্টমারদের এই বাচ্চাগুলো আমরা আমাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের এই জার্নি টাইম যদি কোনো ধরনের বাচ্চা মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, এই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি অর্থ ফেরত দিয়ে থাকি, তাই টেনশনের কিছুই নাই। আর আমাদের থেকে বাচ্চা নিয়ে অনেকে লাভবান হয়েছেন, আসলে আমরা এইভাবে ভিডিওতে বলে শেষ করতে পারবো না, তাই আপনারা একবার হলেও আমাদের থেকে বাচ্চাগুলো নিয়ে ট্রাই করে দেখতে পারেন, 100, 200, 300, 500, 1000, তাহলে আপনারা ভালো রেজাল্ট পেলে আপনারা আমাদের সঙ্গে আবারও যোগাযোগ করার চেষ্টা করবেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগির বর্তমান 138, 35 এবং 40 তিনটি দামে কেনা বেচা হচ্ছে। তো এই পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ভালো থাকবেন।